crickex এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে বোনাস নেবেন, কিভাবে উইথড্র করবেন, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো। এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে টাচ করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। উপরে দেখতে পাচ্ছেন ব্যবহারকারীর নাম, অর্থাৎ এখানে আপনার নামটি দিবেন। নামের শেষে কিছু নাম্বার যোগ করে দেবেন, নামের মাঝে কোনো স্পেস রাখবেন না। পাসওয়ার্ড, পাসওয়ার্ডের ঘরে সংখ্যা এবং নাম্বার দুটো মিক্সার করে দিবেন। সর্বনিম্ন একটি ছয় সংখ্যার পাসওয়ার্ড ব্যবহার করবেন। পাসওয়ার্ড নিশ্চিন্তকরণে সেম একই পাসওয়ার্ডটি আপনারা বসিয়ে দিবেন। কারেন্সি বিডিটি দেওয়াই থাকবে, সম্পূর্ণ নাম, অর্থাৎ এখানে আপনার শুধু নামটি দিবেন, কোনো আপনাকে সংখ্যা দিতে হবে না। ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বারটি জিরো বাদ দিয়ে বসিয়ে দিবেন। ইমেল, এখানে আপনার ইমেলটি বসিয়ে দিবেন। ভেরিফিকেশন কোড, আপনারা যে কোডটি দেখতে পাচ্ছেন ডানে, সেই কোডটি আপনারা এখানে বসে বসে টাইপ করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন নিশ্চিন্ত করুন, এইখানে টাচ করলে আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। Welcome, এখানে আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখন আমরা হোম পেজে ক্লিক করব। এখানে ডিপোজিট করার আগে সর্বপ্রথম আপনাকে এখানে আপনার নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। উপরে আপনার পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। ফোন নাম্বার ভেরিফাই করার জন্য মাই অ্যাকাউন্টে ক্লিক করব। আপনারা নিচে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যাচাই করা হয়নি, এই ফোন নাম্বারের উপরে আপনারা ক্লিক করে দিবেন। এই যাচাই করা হয়নির উপরে ক্লিক করে দিবেন। আবার আপনারা যাচাই করুন ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে সাবমিট করুন ক্লিক করলে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে গেছে। ইমেল, জন্ম তারিখ ভেরিফাই না করলেও চলবে। এখানে বিশেষ করে লক্ষ্য রাখবেন, আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সে নাম্বার যেন নগদ, বিকাশ, রকেট খোলা থাকে, কেননা সে নাম্বার দিয়ে আপনাকে এখানে লেনদেন করতে হবে। তো এখন আমরা ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য আমরা ডিপোজিট অপশনে ক্লিক করব। এখানে আপনারা বোনাস নিয়ে ডিপোজিট করতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন extra two percent deposit bonus, এখানে টাচ করলে আপনাদের বোনাসগুলো দেখতে পাবেন। আপনাদের বোনাস নিলে টার্নওভার দিবে, আর বোনাস না নিলে কোনো টার্নওভার দিবে না। তো এখানে আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হলে এই যে হেডফোন আইকন দেখতেছেন, এখানে টাচ করলে লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলে আপনার প্রশ্ন আপনারা জেনে নিতে পারবেন। এখন আমরা ডিপোজিট করব। ক্লিক করার পরে এই নাম্বার দিয়ে আমার নগদ খোলা আছে, আমরা নগদ লোগোতে ক্লিক করব।
ক্লিক করার পরে এখানে আমরা এক হাজার টাকা ডিপোজিট করব, তাই এক হাজারের ঘরে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে আসবো, নিচে এসে এখানে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনারা এক হাজার টাকা সিলেক্ট করছেন, এক হাজার টাকা দেখাচ্ছে। এখানে নগদ এজেন্ট নাম্বার একটি দেখাইছে। এই নগদ এজেন্ট নাম্বারে আপনাকে ক্যাশ আউট করে টাকাটা পাঠিয়ে দিতে হবে। এক হাজার টাকা পাঠিয়ে দেওয়ার পরে ট্রানজেকশন আইডি নাম্বার একটি পাবেন। এই ট্রানজেকশন আইডির ঘরে নাম্বারটি বসিয়ে দিবেন এবং ক্যাশ আউট ফ্রম নাম্বার আপনার নাম্বারটি এখানে টাচ করে এখানে ধরিয়ে দিবেন। আপনার নাম্বারটি ডিফল্টভাবে এখানে শো করবে, শুধু টাচ করে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখন দেখাবো আপনারা কিভাবে উইথড্র করবেন।
উইথড্র করার জন্য আমরা উইথড্র অপশনে ক্লিক করব। আমরা টাকাটা নগদে নেব, তাই নগদ লোগোর উপরে ক্লিক করব। এক হাজার টাকা উইথড্র করব, এক হাজারের ঘরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে সাবমিট করুন, এই সাবমিট অপশনে ক্লিক করলে আপনার নগদে টাকাটা চলে আসবে। তাহলে বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন, ভিডিওটি আপনার উপকারে আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।